এই শুটিংটা কোথায় করলে ভালো হবে তো? এইখানে দেখলেন পজিশনটা।
শুটিংটা এখানে ভালো জায়গা, এখানে এদিকে গাছপালা আছে, এদিকে ঝর্ণা আছে, এদিকে ঘর, এই ঘরটা সুন্দর। তো এইখানটা শুটিংটা খুব ভালো হবে আর কি। এইখানে করবো, তাদেরকে ডেকে লিখছো। মানে এইবারে যে একটা নতুন ভাবে শুটিং করবো, বুঝছো?
ঠিক আছে।
এমন ভাবে ভিডিও ছাড়বো, এলাকায় কেউ করেনি, কেউ জানতে পারবে নি। সামনে দুর্গাপূজা, এই দুর্গাপূজার জন্য মানে একটা নতুন ভিডিও ছাড়বো, যেটা আমি হবো মহিষাসুর, আর তুমি হবো দুর্গা।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, এইটা আগে রিহার্সাল করে দেখে লি ঠিক হটে কিনা, যদি ভালো হয় তাহলে পরে মানে ওটাকে ত্রিশূল ট্রিশূল লইসা তখন রেডি করবো আর কি।
আচ্ছা, ঠিক আছে।
One, two, three.
হয়নি, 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 হয়নি।
হয়েছে, হয়েছে, হবে।
এইভাবে কি হয়নি? এইটাকে এইভাবে করুন একবারে।
ও দাদা গো, আমি ভিডিও করবো গো।
যত সবই আর তা ভিডিও করার সময় চলে এসো একবার।
দাদা, একবার চান্স দাও।
বাট বাবা, আপনি ভাগ, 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 হবে না, হবে।
ও দাদা, আমি ভিডিও করবো। ও দাদা, আমি করবো।
আরে হবে নি রে, হবে নি। আমার আগে রেডি হই, মাস্টার আইলে তোকে পরে লুবো, বুঝছু? পরে লুবো।
কেন, তোমার কি পরীক্ষা টরীক্ষা দিতে হবে নাকি?
সে অবশ্যই পরীক্ষা দিয়া ঢুকতে হয়, অমনি হবে নাকি?
হ্যাঁ। ও দাদা, আমি অভিনয় করবো গো।
আরে লুয়া হবে, পরীক্ষা দেওয়ার পরে তোকে লুয়া হবে। তুই আমার দেখ।
অনেক ভিডিও করতে নিল নি তো, আমি ওনকে পিছনে পিছনে নিব, উনি কিরকম ভিডিও করে আমি দেখবো।
আমার তো ভিডিওটা করছিলি, করতে পারলি নি, সে টোকা এসে এমন ঢুকে গেল।
হ্যাঁ, ভিডিও করছিস শেষ। কি করে হচ্ছে ঝামেলা করতে কত একে নিয়ে লাইন করে আমার একটা যা হোক একটা লাইন করতে হবে, একটা
কি করে এমন ঝামেলা করতে কি করা যাবে কও তো?
হ্যাঁ,
অন্য জায়গায় শুটিং করবো আর কি।
হ্যাঁ, অন্য জায়গায় পাইছিল।
আর মাস্টারকে খবর দেবো, মাস্টার আসবে, অন্য জায়গায় শুটিং করবো।
হ্যাঁ, অন্য জায়গায় করো, এ জায়গা হবে নি,
হবে নি।
হুম হুম,
ও দাদা, মানুষের শো ভিডিও করতে আমাকে নিল নি।
এ জায়গা হবে।
এই যে আবার চলে আসছে।
আবার আসে গেছে।
বাট যা তো, হ্যাঁ, যা, যা।
ও দাদা,
আরে যা না।
টোকাটা তো মোটে শুনেনি,
বৌদি লও না, আমি ভিডিও করবো গো বৌদি।
আবার আসে।
নিলে হবে? এ অনেক ভিডিও করার যন্ত্রপাতি আছে। কি কোন ছেলে, আগে পরীক্ষা করে নিতে হবে নি, সহজে নিলে হবে নি।
অবশ্যই তো, অবশ্যই ওকে পরীক্ষা নিতে হবে। চোর টোর সাথে হইতে পারে তো, জিনিসটা নিয়ে পারলে আমরা খাই যাবো তখন।
হ্যাঁ, এর চাল চলন
ঠিক
হ্যাঁ
আলাদা।
আচ্ছা হোক।
ঠিক আছে, তাহলে ওকে পরীক্ষা করবো হবে, বুঝছো?
হ্যাঁ।
আচ্ছা এখন এই মুহূর্তে চলো, এই কালকে আসবো, কালকে নোবা থেকে।
কালকে দাদা কটার সময় আসবো গো?
কালকে ঠিক 7:30টার সময় চলে আসবো। আরে একে কি করিয়া পরীক্ষা নেওয়া যায় গো তো?
ও দাদা, আমি একটা বুদ্ধি বার করছি,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
শুনছো?
আমি কি জানতে পারবো নি?
তুমি পরে জানতে পারবো কি হয়, তুমি পরে জানতে পারবো কিটা হয়, দেখো।
ওটা পরে হয়ে যাবে।
আচ্ছা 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 ঠিক আছে, তোমাকে যা পারো করো।
হ্যাঁ
হ্যাঁ, ও তো কাটা আসতে গো। ও দাদা, সে মিষ্টি ঠোঙাটা বার কাও, বার কাও,
হ্যাঁ, আচ্ছা, আমরা বার খাইছি আচ্ছা আচ্ছা, সেই কাঁকড়াটা বার খাইছি।
দো দো, সে কাংড়াটা দাও, কাংড়াটা দাও,
আচ্ছা, এখানে গোপনে।
দো, না না রে,
কি করে?
দড়িটা বার করো, কাটো, দড়িটা কাটো, দড়িটা কাটো।
খুলছি।
এই যে, ছাড়ো, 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 দাঁড়াও। বাস।
ঢুকি দিয়া জানবে নি কো।
না, না।
তুলে পাঠিয়ে দিব।
কোনো জানবে নি কেউ। ও কিরকম ছেলে, আজকেরই প্রমাণ হবে।
তুলে পাঠিয়ে দিব এইটা।
দাও।
কত বড় সৎ না অসৎ জানা।
হ্যাঁ, নাইলে ও কত কি করে দেবে এখন ঠিক নাই।
হ্যাঁ, এত কিছু যন্ত্রপাতি, এত টাকা দাম।
ঠিক আছে। এই।
ওখানে পরীক্ষা করে এইটাকে পাঠিয়ে দেওয়া হোক আগে। তারপরে তো।
ঠিক আছে। এই রাখো, আচ্ছা, রাখো।
ঠিক আছে।
ব্যাগটা দাও।
হ্যালো, হ্যালো, এইবারে
বাস, ওই। এবারে তো মজাটা হবে।
পাঠিয়ে দেবো।
ও।
সৎ না অসৎ ছেলে,
হ্যাঁ, এইখানে প্রমাণ হবে।
হ্যাঁ, চলো।
ও দাদা।
দাদা?
তোমাদের মিষ্টি ঠোঙাটা পাঠিয়ে দেইটি।
আচ্ছা।
সেই টোকাটার হাতে। ও লিয়া যায় কিনা দেখো।
এই তো 7টা বেজে 10 মিনিট 35 সেকেন্ড হয়েছে। এবারে শুটিং প্লেসে চলে যাই। ও কাকা, তাই শুটিং হবে যে তোমাদের?
হ্যাঁ। হ্যাঁ, হবে তো।
শুটিং হবে তো। ও দাদা।
হ্যাঁ।
সে ঠোঙাটা দাও।
আচ্ছা।
ও অশোকদা তো আইসেনি?
না।
ও তাদের দিয়ে আইসু আর অশোকদাকে ডেকে লেসু।
আচ্ছা। এই লো, এই যে এটা দুইটি।
এটা তার ধরে দেখতে হবে?
হ্যাঁ, তাকে দেখবো আর তাকে ডেকে লেসবো। ডেকে লেলে এখানে শুটিংটা হবে ভালো।
তাহলে তোমার উঠে রইবো তো?
হ্যাঁ, আমার ওখানে আছি তো।
আছি।
A few moments later.
ও দাদা।
হ্যাঁ।
একটা খেল হবে।
হ্যাঁ, কি বলো তো?
ও যাইছে তো।
ওই তো অশোকদার ঘর দেখা যাচ্ছে। বাবা, কি কথা? এর মধ্যে কি দিচ্ছে? হ্যাঁ? খড় খড় ঝড় ঝড় আওয়াজ। এটা মিষ্টি ঠোঙা না অন্য কিছু? কি দিচ্ছে? শুধু ঝড় ভড় করবড় করছে দেখি। এ বাবা, এটা কি টারি? আরে, ক্যাংড়া তো। আরে বাবা, আমি কিরকম ধরবো? ও যাও, চলে যাও। ঠোঙার ভিতরে ক্যাংড়া দিয়ে আমাকে ঠকিছে। আমি ওই রাস্তা নিয়ে ঘুরে যাই, আর অশোকদার ধরে আমি যাবো না। আজকে গেলে অনকে হেস্ত নেস্ত করবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ও।
তো।
হ্যাঁ।
ও কাকা।
হ্যাঁ।
তুমি আমাকে ওরকম পাঠিয়েছ?
হ্যাঁ।
এর মধ্যে ক্যাংড়া ঢুকিয়ে দিছ, শুধু খড় খড় ঝড় ঝড় করছে। আমি মাঝ রাস্তায় যখন খুলে দিই ক্যাংড়া, ক্যাংড়া ছুটে পালিয়েছে, আমি ধরতে পারিনি।
আচ্ছা।
তারপর আমি আর অশোকদার ধারে যাইনি, অশোকদার ধারে আমি যাইনি।
ও।
ও অশোকদা, দেখছো?
এই জন্য তো।
তাহলে ও খুলতো না কেন?
হ্যাঁ, তুই তো কইছিল নিতে না।
মিষ্টি ঠোঙা দেখে মিষ্টি খাইবে না খুলছে।
হ্যাঁ, ঠিক।
আমি তো কইছিলাম নিতে না, ওটা বিশ্বাস না তো।
হ্যাঁ।
আমি বই খাবো, বই খাবো।